বিশ্ববিদ্যালয় ভর্তি প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই জানো যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন প্যাটার্নটা একটু ভিন্ন অন্যান্য বিশ্ববিদ্যালয়ের তুলনায়, যেহেতু এখানে অনেক বেশি ইউনিটে পরীক্ষা হয়, প্রত্যেক ইউনিট ওয়াইজ আলাদা প্রস্তুতির একটা বিষয় আছে। অর্থাৎ আমি এটা বলছি যে জাহাঙ্গীরনগর যদি তোমার লক্ষ্য হয় তাহলে তোমাকে অবশ্যই জাহাঙ্গীরনগর রিলেটেড প্রস্তুতি নিতে হবে। তুমি তাহলে আমাদের আই এডুকেশনে আছে জাহাঙ্গীরনগরের জন্য ICU batch, special batch. So এই ব্যাচে ভর্তি হলে তুমি কিন্তু প্রপার একটা গাইড পাইতে পারো, ঠিক আছে? আমাদের এখানে ভর্তি হলে তুমি কিন্তু অনেক বেশি ইনফরমেশন জানতে পারবা। তোমরা যারা দীর্ঘদিন পড়াশোনা করেছো এবং তুমি এইটুক চাচ্ছ যে আমি জাহাঙ্গীরনগরের জন্য একটা প্রপার গাইড পেতে চাই এবং জাহাঙ্গীরনগরে আমি আমার একটা সিট নিশ্চিত করতে চাই, তাহলে তোমরা আমাদের আই এডুকেশনের জাহাঙ্গীরনগর আইসিইউ ব্যাচে ভর্তি হও। এখানে তুমি, আমি বাংলার কথাটা বলছি, তুমি আমাদের বাংলা অনেকগুলো রেকর্ডেড ক্লাস পাবা এবং এখন টপিক ভিত্তিক সলভ ক্লাস শুরু হয়েছে, এগুলো পাবা, এক্সাম পাবা। অর্থাৎ তোমার প্রস্তুতিটা কিন্তু পূর্ণাঙ্গ হবে। আর প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, সর্বশেষ একটা কথা বলি, সেটা হলো তুমি এই মুহূর্তে বাংলাদেশে প্রত্যেক ঘরে ঘরে কিন্তু বিশ্ববিদ্যালয়ে ভর্তির ক্যান্ডিডেট আছে। অর্থাৎ তুমি যদি অল্প পড়াশোনা করো, তুমি যদি নিজের মতো করে প্রস্তুতি নাও, তুমি কিন্তু পিছিয়ে যাবা। তুমি জাস্ট এটুক মনে রাখো, তুমি একা একা প্রস্তুতি নিলা বা কমন একটা প্রস্তুতি নিলা, জাহাঙ্গীরনগরের জন্য স্পেশাল ভাবে কোনো প্রস্তুতি নিলা না, তুমি 5 মার্ক কম পাইলা, 2 মার্ক কম পাইলা, এই 2 অথবা 5-এর জন্য তোমার কিন্তু বিশ্ববিদ্যালয়ের সিট মিস হয়ে যেতে পারে। সো সুযোগ যেহেতু একবার, তো কোনোভাবেই প্রস্তুতিতে অসম্পূর্ণ রেখে পরীক্ষার হলে তুমি বসবা না। সো আজই আমাদের জাহাঙ্গীরনগর ব্যাচে ভর্তি হও এবং আমাদের সাথে একটা সুপার প্রিপারেশন নাও, যেন ভর্তি পরীক্ষায় বসে তোমার আর ভয় পেতে না হয়। মনে রাখবা, যুদ্ধে যাওয়ার আগে ঘাম ঝরাও, যুদ্ধে গিয়ে জিতবা ইনশাল্লাহ। ওকে, সো আজই ভর্তি হয়ে আমাদের সাথে জাহাঙ্গীরনগরের প্রস্তুতি শুরু করে দাও।